নমস্কার বন্ধুগণ, আজ আবারও চলে এলাম ঘটি বাঁকাতে। তো না বকে বেশিক্ষণ চলো শুরু করা যাক আজকের ঘটি বাঁকা বিশ্লেষণ।
এই দেখো আমার বয়ফ্রেন্ড, আমি অনেকদিন পরে আমার বয়ফ্রেন্ডকে খুঁজে পেয়েছি, তোমরা ভালো করে দেখো, এটাই হলো আমার বয়ফ্রেন্ড।
সত্যি আজ তুই তোর যোগ্য জিনিসটাকে খুঁজে পেয়েছিস।
এটা বলো তো কি এটা কলা? তোমরা আগে দেখেছো? দেখবে কি করে, তোমরা তো গরিব। দেখো কলা কি করে খেতে হয়, তোমরা তো কখনো খেতে পারবে না, আমি খাই, তোমরা দেখো।
বাহ, তুই তো ভালোই চেটে খেতে পারিস, মানে কলা।
হয়তো অনেকেই জানো আমার বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু সেই বিয়েটার হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ বিয়েটার হচ্ছে না, কারণ আমার এত সুখ আমার ঠাম্মা সহ্য হয়নি, তাই আমার ঠাম্মা টপকে গেছে। টপকে গেছে মানে তোমরা হয়তো অনেকেই জানো না আমার ঠাকুমা মারা গেছে। তো আমি কান্না করছি, এটা হলো আমার বিয়ে হচ্ছে না এই জন্য। বুড়ি মারা গেছে তাতে আমার বিন্দু মাত্র কষ্ট হচ্ছে না, কারণ বুড়ি মরবি মর, দুদিন পরে মরতে আমার বিয়েটা হয়ে যাক, কারণ আমার সুখ তো ঠাম্মা সহ্য হয় না, তাই আমার ঠাম্মা মারা গেছে। যত হোক ঠাম্মা মারা গেছে, শ্মশানে যেতে হবে,
শ্মশানে যাচ্ছিস যখন, তাহলে ঠাকুমার হাত ধরে চলে জানা, মানে আপদ বিদে হ।
তাই আমি সুন্দর করে সেজে নিচ্ছি। আমার লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আমি শ্মশানে যাচ্ছি, শ্মশানে অনেক দুর্গন্ধ হবে, এই জন্য পারফিউমটা নিয়ে নিলাম। বাই বাই গাইজ, আমার অনেক
খতম।
তোর ঠাকুমা মারা গেছে কারণ তোর যে পাগলের মতন আচরণ, সেগুলো দেখেই টপকে গেছে বুঝলি। বুড়ো বয়সে আর কতই বা সহ্য করবে বল। দিদির বিন্দু মাত্র কষ্ট হচ্ছে না, কারণ চেটে খাওয়ার যে খুব ইচ্ছে, মানে কলা।
নাকি রোস্ট করেছে কমেডি উইথ নীল।
না, তোকে নিয়ে রোস্ট করবে না, তোর যে পাগল ছেলের মতন আচরণ, ফুল জল দিয়ে পুজো দেবে। তোর বাবাকে গিয়ে বল সুন্দরবন থেকে ওসব আলতু ফালতু জিনিস না নিয়ে এসে তোকে পাগলা গারদে রেখে আসতে।
ঘোড়ার ডিম দেখলাম, তোমরা কে কে আমার মতো ফার্স্ট টাইম ঘোড়ার ডিম দেখলে অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো ঘোড়ার ডিম দেখতে সেই লাগছে, দেখো কত সুন্দর ডিম।
আঙুরকে বলে ঘোড়ার ডিম, কলাকে বলে
দাদুর বিচি। হ্যালো গাইস, আমি অনেক চিকন, এই জন্য আজকে আমার মা ডাক্তারের কাছে নিয়ে গেছিল। ডাক্তার আমাকে এই ভিটামিনটা দিয়েছে, বলেছে খাবার খাওয়ার আগে দু চামচ করে খেতে, তাহলে বলে আমি মোটা হয়ে যাব। গাইস মোটা হয়ে যাব। তো
খেয়ে নে না, তাহলেই তো সমস্যার সমাধান হয়ে যায়।
এইগুলো নাকি আখ? আমি এর আগে এরকম মোটা মোটা বড় বড় আখ কখনো দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম।
তোর মাথার তারগুলো কি সত্যি ঠিক আছে? বাঁশকে বলছিস আখ? ওই আখগুলোই না কোন দিক দিয়ে খাবি টেরও পাবি না। এরকম পাগল চোদার না খুব উৎপাত বেড়েছে, একটা পাগলা গারদের খুবই প্রয়োজন।
কাটি করি, তাই আমার বাবা কালকে ব্রাজিল থেকে আসার সময় আমার জন্য এইরকম এই দামি রুমালটা নিয়ে এসেছে। এই রুমালটার দাম জানো কত? ব্রাজিলে কুড়ি লাখ টাকা। হ্যাঁ, বাবা বলেছে হালকা করে করে চোখে এরকম এরকম ভাবে মুছতে বলেছে।
সত্যি একটা পাগলা গারদের খুবই প্রয়োজন এরকম আদ্দামড়িদের জন্য। তোর বাবাকে গিয়ে বল ওই কুড়ি লাখ টাকা দিয়ে তোর মাথার চিকিৎসা করাতে।
সো হেই গাইজ, এটা হচ্ছে ভেড়া। হ্যাঁ,
এটা যদি ভেড়া হয়, ভেড়ার পাশে যেটা আছে সেটা একটা কাঁধি।
जलने वालों पर घी डालो और बोलो स्वाहा।
एलियन धरती पर आ गई है, पहले मुंह धोकर आओ, बाद में बताना स्वाहा। मेकअप चाहिए।
দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
এইভাবে কোন কোকিল ডাকে?
প্রোফাইল লক করে কি হবে যদি বিয়ের আগে শাটার লকই ভাঙা থাকে?
কেন দিদি, তোমারটাও কি ভাঙা আছে না?
এই ওয়েট ওয়েট ওয়েট, তুই কি ভাবছিস তোর জন্য আমি ওয়েট করবো? রাস্তায় পড়া জিনিস কুকুরে খায়, আমি না। চল বেড়া খান ছেলে।
দেখ, রাস্তায় পড়ে থাকা নোংরা আর তোর জামার রং দুটোই একই।